আয়াতুল কুর্সি পরে ভুলেও একটি কাজ করবেন না ভালো করে স্মরণ রাখবেন আয়তুল কুর্সি পরে আমরা যে ভুল কাজটা করে থাকি আয়তুল কুর্সি হচ্ছে পবিত্র কোরআনুল কারিমের ভিতরে সর্বশ্রেষ্ঠ আয়াত হচ্ছে আয়াতুল কুর্সি সুরার ভিতরে সর্বশ্রেষ্ঠ সুরা হচ্ছে সুরা সুরা ইয়াসিন সুরা বাকারা তবে আয়াতের ভিতরে সর্বশ্রেষ্ঠ আয়াত হচ্ছে আয়াতুল কুর্সি তিন নম্বর পাড়ার এক নাম্বার পৃষ্ঠা সুরা বাকার দুই শত পঞ্চান্ন নাম্বার আয়াত এই আয়াতটি এতটা ফজিলতপূর্ণ আয়াত হয় আপনি যদি আল্লাহ তালার এই দুইটি নাম চমৎকার ইসমে আজম দুইটি নাম করে তিনবার পরে যদি আপনি দোয়া করেন আল্লাহ তালা আপনার দোয়া কবুল করে নেবেন যেহেতু এই আয়াতের ভিতরে আল্লাহ তালা দুইটি ইসমে আজম নাম রয়েছে এই নামের কারণে আল্লাহ রব্বুল আলমিন এই আয়াতের মর্যাদা আরো বাড়িয়ে দিয়েছেন সুতরাং যদি জিন আপনাকে আসর করে এই আয়াতুল কুর্সি পড়লে জিন আপনাকে কোনো ক্ষতি করতে পারবে না হাদিসের ভিতরে যেটা আসছে আমরা যে ভুল কাজটা করি সেটা হচ্ছে আয়াতুল কুর্সি পড়েই আমরা বুকে ফু দিয়ে থাকি আমরা বুকে ফু দিব না এই ভুলটা আমরা কখনো করব না হাদিসের ভিতরে আসছে আল্লাহ রসুল সাল্লাহাম বলে দিয়েছেন মান আয়াতুল কুর্সি কি ফি দুগুরি কুল সালায়াতিন যে ব্যক্তি পাঁচ অক্ত নামাজের পরে আয়াতুল কুর্সি পাঠ করবে দখলাল জান্নাই ইনল মা অর্থাৎ মৃত্যু হতে দেরি আল্লাহ পাকবুল আলমিন তাকে জান্নাত দিতে দেরি করবে না বলেন শুভারল্লা একটি আয়াত এবং এই আয়াতের এত ফজিলত যদি কোনো ব্যক্তি পাঁচ অক্ট নামাজের পরে এটা পাঠ করে একবার করে এখানে আল্লাহ রসুল সাল্লাহ সাল্লাম ফু দিতে বলেন নাই শুধু একবার পাঠ করবেন এই একবার পাঠ করার ফলে আল্লাহ পাক রব্বুল আলমিন দুনিয়াবি যত ফেতনা আছে এবং মানুষ শয়তান বলেন জিন শয়তান বলেন যত প্রাণী আছে আসমান জমিনের সকল প্রকার ক্ষতিকর বস্তু থেকে আল্লাহ তালা আপনাকে হেফাজত করবে বলেন সুহান তবে ফু দিতে হবে না আল্লাহ রসিস সাল্লাম যে আয়াতের কথা বলেছেন অত্যন্ত ফজিরতপূর্ণ আয়াত আমরা অবশ্যই আয়াতটা পড়বো এই আয়াতটা যদি আমরা পাঁচাত্য নামাজের পরে পড়তে পারি তাহলে আল্লাহ পরাকবুল আলমিন কেমতের ময়দানে বলবেন উইল গো টু প্যারাডাইস তুমি জান্নাতে চলে যাও উইল নট গো টু হেল্প ফায়ার পাক কবুল আলামিন আপনাকে জাহান্নাম নাম দিবেন না এই আমরা অবশ্যই এই আয়তন কুসির আমলটা করব এই ভুল কাজটি করব না ভালো করে মনে রাখবেন পাক কব্বুল আলামিন আমাদেরকে যে বিধানগুলো দিয়েছেন অবশ্যই আমরা কোরআন অনুযায়ী এবং রাসূলের সুননা অনুযায়ী আমল করার চেষ্টা করব। নিজের থেকে বানিয়ে কোনো আমল করার চেষ্টা করব না আল্লাহ রসুল ওয়াসাল্লাম আমাদেরকে যেভাবে বলেছেন আমরা ঠিক সেভাবেই করব এবং সব সময় স্মরণ রাখবো কখনো আমরা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ বিরোধী কোনো আমরা করব না সবসময় আমাদেরকে স্মরণ রাখতে হবে যদি আমরা আমল করে জান্নাতে যেতে চাই তাহলে রসুল সাল্লাম যেভাবে আমল করেছেন ওইভাবে আমল করেই কিন্তু আমরা জান্নাতে যেতে পারবো এবং আয়তুল কুর্সির ভিতরে অনেক ফজিলত রয়েছে আমরা পাঁচ অত্ত নামাজের পরে আয়তুল কুর্সি পাঠ করব আল্লাহ তালা আমাদের সকলকে এই আয়তুল কুর্সির ফজিলত জেনে আমল করার তৌফিক দান করেন সকলে বলেন আমিন